অধীরবাবু মিডিয়াতে স্টেটমেন্ট করে দিয়েছিলেন যে আমরা যখন সমঝোতা হয়নি তখন থেকেই যে আমরা নওশাদ সিদ্দিকীকে সমর্থন করছি, আর আমি আর সেলিম ডায়মন্ড হারবারে প্রচার করতে যাব নওশাদ সিদ্দিকী। এটা রেকর্ডে আছে, তোমাদের স্টুডিওতে তুমি আর্কাইভে পেয়ে যাবে।
এখন বাংলার মানুষ তো ওদের রস তো আগেই বের করে নিয়েছে দু হাজার একুশ সালে, একজনও প্রতিনিধিতে প্রতিনিধি বিধানসভাতে পাঠাতে পারেনি। আর এবারে যে নির্বাচন হচ্ছে, এই নির্বাচনে এই যে আঁকমাড়াই যে দুটো মেশিন, দুটোই মেশিন হচ্ছে অকেজো, অধীর এবং সেলিম, দুজনেই হারবে এবং এই দু জায়গাতেই তৃণমূল কংগ্রেসের প্রার্থী জিতবে।
ওনাকেই জিজ্ঞাসা করবেন নওশাদ সিদ্দিকী ওনাদের সাথে কতবার বসেছে এবং জিনিসটাকে মিনিমাইজ করার জন্য, জোটটাকে এগিয়ে নিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নওশাদ সিদ্দিকী লিবারোর ভূমিকা পালন করেছে। ভলিবল আমি যেহেতু প্লেয়ার, লিবারো শব্দটা এই জন্যই বললাম, লিবারো হচ্ছে সবথেকে কঠিন কাজ। ওপোনেন্ট থেকে যত অ্যাটাক করবে লিবারোকে সবথেকে ভালো দিতে হবে। একটু ভুল বল খারাপ হলে সেটারের হাতে না গেলে সবাই মিলে খেচাখেচি করি আমরা। তো লিবারোর ভূমিকা পালন করেছি, তাও হয়নি। শেষে দেখছি যে এই বাংলাকে বাঁচাতে হবে, বিজেপি তৃণমূলের হাত থেকে বাংলাকে বাঁচাতে গেলে নিজে এখন ইউনিভার্সাল হয়ে গেছি, নিজে libero, setter, attacker, blocker, universal হয়ে গেছি আমি এখন।
আমাকে তো অনেক সময় মানুষ ধরছেন, আমি প্রার্থী, আমি তো আর সব বলতে পারি না, কিন্তু আমি আমার মতো করে বলার চেষ্টা করেছি যে এই যে ছড়িয়ে দেওয়া হয়েছে সব দোষ বিমান বসু, বিমানবাবুর দোষ নয়। আজকে আমাদের নেতা সেলিমদা, তিনি এই গোটা প্রক্রিয়ার অংশ ছিলেন।
কে শর্ত দেবে সে শর্ত মেনে আমাকে দল তো চলে না। আমরা তো কোনো দলের শাখা সংগঠন নয়, বা কোনো ফ্রন্টের মধ্যে তো, এই লেফট ফ্রন্টের মধ্যে তো আইএসএফ নয়। আইএসএফের কোন প্রার্থী কোথায় দাঁড়াবে সেটা আইএসএফের রাজ্য কমিটি ডিসাইড করে।
যখন আইএসএফ তৈরি হয়েছিল অনেকে সমালোচনা করেছিল অনেকভাবে, সব থেকে বেশি আইএসএফ তৈরি হওয়ার পর জন্মলগ্ন থেকে সব থেকে বেশি যে মানুষগুলো আইএসএফ এর পাশে দাঁড়িয়েছিল প্রকাশ্যে, তাদের নাম বিমান বসু, মোহাম্মদ সেলিম, সূর্যকান্ত মিশ্র। ফলত আজকে যা বলা হচ্ছে ভাঙড়ের মানুষের কাছে, তার সত্যতা ভাঙড়ের মানুষ নিজেরা যাচাই করবেন, বিচার করবেন। মোহাম্মদ সেলিম আমাদের নেতা, তিনি এই গোটা প্রক্রিয়ার অংশ ছিলেন, তিনি এই সমস্ত কথা আমাদের কথাগুলো বলেছেন।
বিজেপি তৃণমূলের বিরুদ্ধে লড়াই করার জন্য সর্বোচ্চ আমরা রেডি আছি। তবে হ্যাঁ, আত্মসম্মান বিকিয়ে দিয়ে নয়। বিজেপির ভয় দেখিয়ে কেউ আমাদের সিট সংখ্যা কমিয়ে দেবে, তৃণমূলের ভয় দেখিয়ে কেউ সিট সংখ্যা কমিয়ে দেবে, ওই জোটে যেতে পারবো না। আত্মসম্মান বজায় রেখে কেউ যদি বন্ধুত্বের হাত বাড়ায়, অবিজেপি অতৃণমূল এবং বিজেপি তৃণমূলের বিরুদ্ধে লড়াই করার জন্য অবিজেপি অতৃণমূল যারা হাত বাড়াবে বন্ধুত্বের, আর লড়াইটা হবে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে, আমরা প্রস্তুত আছি হাত বাড়ানোর জন্য। এই মুহূর্তে
দেখুন, এটা সম্পূর্ণ এই আইএসএফ এর আর সিপিএম এর বিষয়। এ বিষয়ে কি বলবো, এরা কখন কাজ ধরে আর কখন কাজ ছাড়ে।
কখনো কার জাপটে ধরে আর কখনো কার কামড়ে ধরে, এটা আমরা বুঝতে পারি না। ফলে এটা ওদের নিজস্ব বিষয়।
এখন শওকত মোল্লা সাহেবের পায়ের নিচে মাটি নাই। রাহুলগাছি অঞ্চলে কদিন আগে তারাই তাদের একটা বাড়িতে আগুন লাগিয়ে দিয়ে আমাদের কর্মীদের নামে মিথ্যা কেস দিতে চেয়েছিল। তদন্ত সাপেক্ষে তদন্ত করুক, যারা আগুন লেগেছে তারা শাস্তি পাক। কিন্তু এটা তো দেখ করে করে এই আগুন টাগুন লাগিয়ে মিথ্যা কেস দিয়ে আমাদের মেন মেন যারা সংগঠক তাদের নামে মামলা দিয়ে তাদেরকে অ্যারেস্ট করে ভোট বৈতরণী পার করার চেষ্টা করছে।
ভাঁড়ে কে জোট করলো আর কে না করলো, বাংলায় কে জোট করলো আর না করলো, এটা তৃণমূল কংগ্রেসের কিচ্ছু আসে যায় না। ওরা জোট করলেও যা হবে আর না করলেও তাই হবে। তৃণমূল কংগ্রেস জিতছে, জিতবে।
তবে তৃণমূলের এখন পায়ের নিচে মাটি নাই। বিভিন্ন জায়গায় পুলিশকে নিয়ে তারা তাদের ক্ষমতা ফিরে আসার চেষ্টা করছে, ক্ষমতা ধরে রাখার চেষ্টা করছে। তবে পুলিশের কাছে আমি আশা করব নিরপেক্ষতা বজায় রেখে কাজ করুন। কারণ হচ্ছে যে ভিডিও ফুটেজ টুটেজ যেগুলো পাওয়া যাচ্ছে, পুলিশ যদি নিরপেক্ষতা বজায় না রাখে আগামী দিন এগুলো সব হিউম্যান রাইটস কমিশনে যাবে এবং কোর্টেও যাবে, তখন সেই পুলিশকেই জবাবদিহি করতে হবে। দল তখন কার থেকে হাত তুলে।